গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary-তে তোমাদের সবাইকে welcome. এই ভদ্রমহিলাকে দেখো, সকাল সকাল এক কাপ চা খেতে খেতে এনার যেন চিন্তার শেষ নেই। আর চিন্তাটা কি নিয়ে? না রাতের খাবার নিয়ে। আজব ব্যাপার, সারা দিনের সমস্ত কাজকর্মের চিন্তা ভুলে গিয়ে সে এখন চিন্তা জুড়েছে রাত্রে কি খাওয়া হবে তাই নিয়ে। আসলে চিন্তার তো কারণ আছে। কদিন আগেই ভদ্রমহিলা বেশ তোড় জোর করে একটা কাস্ট আয়রনের গ্রিলড প্যান কিনেছে। বাড়িতে এতগুলো প্যান আছে, সব ছেড়ে তার কাস্ট আয়রনেরই প্যান চাই। কাস্ট আয়রনে রান্না করা food নাকি টেস্টের সাথে সাথে হেলদিও। তাই যেমন ভাবা তেমন কাজ, প্যানটি কেনা হলো। আর প্যানটি কেনার সাথে সাথে শুরু হলো মেহার আর মেহার বাবার বায়না, কবে গ্রিলড চিকেন হবে, কমপক্ষে Grilled paneer তো চাই চাই, কবে হবে সেটা, আর এই প্যানেই করতে হবে। এতদিন ইনি grilled paneer, grilled chicken, grilled vegetable এইসব বানাতেন ওটিজিতে। এখন সবার আবদার, নতুন প্যান কেনা হয়েছে, সেই প্যানেই রান্না করা খাবার খাবে। বোঝো ঠেলা, যেমন কিনেছো ওটিজির মতো নির্ঝঞ্ঝাট তো হবে না নিশ্চয়ই, যে ম্যারিনেট করে খাবারটা ঢুকিয়ে দিলেই কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে, এমন তো হবে না নিশ্চয়ই।
তেল মাখিয়ে রাখলাম, বেশ চকচক করছে একদম। ভালো, এরকম ভাবে রাখলে নাকি রাস্ট পড়বে না, ভালো। লোহার জিনিসে রাস্ট পড়লে একদম ভালো লাগে না ইউজ করতে। হয়ে গেল, রেডি। এটা আমি রাত্রে ইউজ করবো আজকে।
বাবারে বাবা, কথার তো দেখছি শেষ নেই। সেই রাত্রে করবে একটা সিম্পল রান্না, সকাল থেকে ঢাক বাজিয়েই যাচ্ছে, ঢাক বাজিয়েই যাচ্ছে। আসলে হাসি হাসি মুখ করে যতই কথা বলুক, টেনশনে ভগবানের নাম করছে মনে মনে। জীবনে কোনোদিন লোহার কড়াইয়ে রান্না তো করেনি, জানবে কি করে রান্নার কায়দা কানুন, যত বাড়াবাড়ি। যাই হোক, এখানে এখন পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর তিল গ্রাইন্ড করা হবে মিক্সিতে। সাথে একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো মেশানো হচ্ছে। পনিরগুলো বড় বড় পিস করে কেটে পাশে রাখা হয়েছে। সাধারণত Grilled paneer একটু দই দিয়ে ম্যারিনেট করলে ভালো হয়, তবে ইনি নাকি আজকে দই দেবেন না, পুরোটাই এক্সপেরিমেন্ট আর কি, দেখা যাক কেমন হয়। ম্যারিনেট করে আবার ঘন্টাখানেক ফ্রিজেও রাখতে হবে। ম্যারিনেট করার পর ঠিক এই রকম দেখতে হয়েছে। এবার রান্না শুরু হবে। এই কাস্ট আয়রনে মেনটেনেরও একটা ব্যাপার আছে, তোমরা তো দেখলেই। ধুয়ে পরিষ্কার করার পর এটাকে সাথে সাথে ড্রাই করতে হয়, ড্রাই করে তেল মাখিয়ে রাখতে হয়, তা না হলে নাকি রাস্ট পড়ে যায়। আর এটাতে রান্না করারও একটা পদ্ধতি আছে, মিডিয়াম ফ্লেমে পুরো রান্নাটা করতে হয়, তাতেই রান্না হেলদি আর টেস্টি হয়। আর এতেই এনার চিন্তা হয়ে গেছে, রান্নাগুলো জ্বলে পুড়ে ছাই না হয়ে যায়। এ তো ননস্টিক বা অ্যানোডাইজড নয় যে কম তেলে যেভাবেই রান্না করো প্যানের গায়ে কিচ্ছু লেগে থাকবে না। কিনেছো যখন এখন করো, নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছ, বোঝো এখন। তা আজকে শুক্রবারের দিনে বাবার মেয়ে উঠে পড়ে লেগেছে এই প্যানে রান্না করা Grilled paneer আর স্যান্ডউইচ খাবে আজ রাতে। এই বাড়িতে এনার শ্বশুর মশাই মানুষটি সবচেয়ে ভালো, খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, যা দেবে তাই খাবে, একদম নির্ঝঞ্ঝাট। তবে ইনিও আজকে Grilled paneer আর স্যান্ডউইচ খাবার দলে যোগ দিয়েছেন।
এদিকে মেহার বাবার আবদার তো একেবারে হুমকি ধুমকির পর্যায়ে চলে গেছে। আজকে তো মেয়ে একদম জানিয়ে দিয়ে স্কুলে গেছে, আজকে রাতে Grilled paneer চাই চাই, সাথে গ্রিলড স্যান্ডউইচ।
আমার Grilled paneer মোটামুটি রেডি।
বাবা, রান্না হলো তাহলে, দেখো এখন খাওয়ার যোগ্য হয় কি না। ও বাবা, এ আবার কি বানানো হচ্ছে? বাবা, এ যে দেখি মোমো, তাও আবার চিকেন দার্জিলিং মোমো। এটা তো আবার কথা ছিল না। ওহ, এটাকে এখন বেক করতে দেবে মনে হচ্ছে, দেখা যাক। ও বাবা, ফ্রোজেন মোমো, বরফ জমে গেছে পুরো। এ তো বরফ ছাড়িয়ে ছাড়িয়ে বেকিং ট্রেতে রাখতে হবে, তারপর আবার অয়েল ব্রাশ করতে হবে, তারপর ওটিজিতে 10 মিনিটের জন্য বেক করতে দিলেই হবে। কি জানি বাবা, মোমো তো স্টিম করেই খায় অথবা ডিপ ফ্রাই, মোমো যে বেক করে এ তো জীবনে শুনিনি। কি জানি কি আজগুবি রান্না করছে, খেতে পারলেই হয় এরা। রাত্রের খাবারটা না মাটি হয়ে যায় শেষ পর্যন্ত। এখন আবার শুরু হলো দেখছি গ্রিলড স্যান্ডউইচের আয়োজন। পাশে রাখা আছে ফ্রাই করা পাঁচমিশালি সবজি, এর মধ্যে আছে ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম, বিনস, এইসব আর কি। এখন ব্রেডে মেয়োনিজ লাগানো হচ্ছে, এরপর পাঁচমিশালি ভাজা সবজিটা লেয়ার হবে, তারপর শসা পেঁয়াজ দেওয়া হবে তার ওপর। আর মেয়ের স্যান্ডউইচটাতেই চিজ স্লাইস দেবে, আর কাউকে চিজ স্লাইস দেবে না। শ্বশুরমশাইয়ের স্যান্ডউইচে নাকি পেঁয়াজও দেওয়া যাবে না, শুধু শসা দেবে। উনার নাকি শসা ছাড়া অন্য কোনো কাঁচা স্যালাডের সবজি খাওয়া নিষেধ। মেয়োনিজটাও নামমাত্রই দিচ্ছে ওনাকে। এতই যখন রেস্ট্রিকশন, তবে এসব কেন বাবু, একটু ভাত রুটি দিতে পারতে মানুষটাকে, তা না যত সব ঝকমারি খাওয়া। তবে এটাও বুঝি, মানুষটার ভাত খেতে খেতে এক ঘেয়ে হয়ে যায়, আর রুটি তো একদম না পছন্দ, তাই একটু চেঞ্জ আর কি।
এটা হয়ে গেছে, বেশ অনেকক্ষণই হয়ে গেছে, এখন আর অত গরম নেই, হাত দিয়ে ধরা যাচ্ছে।
রান্না বান্না সব হলো, এখন সবাই মিলে জমিয়ে খেতে বসবে। এখন চলছে তারই আয়োজন। বাহ, স্যান্ডউইচের প্লেটটা তো দেখতে বেশ ভরা ভরা লাগছে।
এই হচ্ছে আজকে আমাদের ডিনার। Grilled paneer করলাম আর স্যান্ডউইচ, মোমো, এটাকে বেক করলাম।
বাহ, খাবারটা তো বেশ ভালোই সাজানো হয়েছে। স্যান্ডউইচ দেখলাম, paneer দেখলাম, কিন্তু মোমোটাই ভালো দেখা হলো না। নির্ঘাত মোমোটার কোনো ব্যাপার আছে, তাই জন্য দেখাচ্ছে না। যাকগে বাবা, আমার আর কি, এরা খাবে এরা বুঝবে।
Wow!
Cheese sandwich.
মোমোতে সস আছে?
না, সস টস তো কিছু দেখলাম না। বাবার জন্য অবশ্য মিল্কও আছে। এটা দেখো, আমি ফার্স্ট টাইম করলাম এরকম কাস্ট আয়রনের তাওয়াতে Grilled paneer. দেখা যাক খেয়ে কেমন হয়েছে।
মশলাগুলো একটু লেগে লেগে যায় না?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা তো আয়রনের না, এটা তো এই নয়, ননস্টিক নয়, একটু অন্য রকমের আর কি।
এটাকে গ্রিস করে নিলেও রেখে যায় না? অয়েল দিয়ে।
হ্যাঁ, গ্রিস তো করে নিতেই হবে, গ্রিস তো না করে হবেই না। এটা হচ্ছে চিকেন মোমো, তো এটা বাবার জন্য নয়, বাবার জন্য আমি মিল্ক নিয়ে আসছি। আর একটা আছে নেহা,
ও thank you.
দাঁড়াও মিল্ক নিয়ে আসছি বাবার জন্য।
আগে আমি এটা খাচ্ছি।
ভালো।
ভালো হয়েছে খুব।
হুম
মশলাগুলো
হুম মশলাগুলোই
টেস্ট হয়েছে না?
অতটা, হ্যাঁ হয়েছে।
অনেকটা মশলা এখানে লেগে গেছে।
হুম। আরো কি আরো কি এই করতে হবে, গ্রিস করতে হবে?
আমার দোকানের থেকে এটা ভালো লাগছে বেশি।
এগুলো তো জাস্ট গ্রিস করেই করে ফেলে।
কেমন?
খুব ভালো।
যা, মোমোটা শেষ পর্যন্ত আর দেখা হলো না। আর এই যে ক্যামেরাম্যান ভদ্রলোকটি, মানে আমি এনার পতিদেবের কথা বলছি আর কি, উনি তো ভুলেও ক্যামেরার লেন্সটি মোমোর দিকে ঘোরালেন না। যাকগে বাবা, আমি আর বলবার কে। তবে গ্রিল প্যানটা দেখবার মতো হয়েছে, মনে হয় না ভবিষ্যতে এটি আর খুব তাড়াতাড়ি ইউজ হবে। যাই হোক বাবা, ইনি তো এখন জমিয়ে খেতে বসেছেন পরিবারের সাথে। ভাগ্যিস রান্নাগুলো ভালো হয়েছে খেতে। আমি এখন চললাম, অনেক কাজ বাকি আছে। মেয়েটার আবার শরীরটাও বিশেষ ভালো নেই, যাই দেখি একটু স্টিম নিতে বসাবো। তোমরাও সবাই ভালো থেকো, সাবধানে থেকো বাবু। চারিদিকে যা জ্বর সর্দি কাশি হচ্ছে, বাচ্চাদেরকেও একটু সাবধানে রেখো। আর হ্যাঁ, দেখা হবে আরেকটা নতুন গল্পে। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।